ভারতের আনাচে কানাচে দুশো সত্তরটিরও বেশি সাপের প্রজাতি রয়েছে। তার মধ্যে প্রায় পঞ্চান্নটি প্রজাতির সাপ বিষাক্ত। এই পঞ্চান্নটির মধ্যেও সবচেয়ে বিষাক্ত এবং ভয়ঙ্কর তিনটি সাপের কথা আজকের ভিডিওতে বলবো। প্রথম সাপটি হলো ইন্ডিয়ান কোবরা। এই সাপটি সাধারণত নিশাচর, অর্থাৎ রাতের বেলা বেশি অ্যাক্টিভ থাকে। সাপটির বিশেষত্ব হলো, যখন এটি ভয় পায় বা আক্রমণ করে তখন এটি তার গলা প্রসারিত করে এবং একটি হুড সৃষ্টি করে, যা তার শিকার বা শত্রুকে ভয় দেখানোর জন্য ব্যবহার করে। এটি দৈর্ঘ্যে প্রায় তিন থেকে ছয় ফুট পর্যন্ত হতে পারে। সাধারণত সোনালি বা বাদামি রঙের হয় এবং তার গায়ের শিরায় কালো দাগ থাকে। ইন্ডিয়ান কোবরার বিষের প্রধান উপাদান হলো নিউরোটক্সিন, যা স্নায়ু ব্যবস্থা ও শ্বাসতন্ত্রে প্রভাব ফেলে। এই বিষটি স্নায়ুতন্ত্রের উপর আক্রমণ করে এবং শ্বাসযন্ত্রের কার্যক্রম বন্ধ করে দেয়। বিষটি শরীরে প্রবাহিত হলে শ্বাসকষ্ট, প্যারালাইসিস এবং শ্বাসরোধ ঘটাতে পারে, যা দ্রুত মৃত্যুর কারণ হতে পারে। সঠিক সময়ে চিকিৎসা না পেলে এই সাপের কামড়ে মৃত্যুর ঝুঁকি প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ পর্যন্ত হতে পারে। অ্যান্টিভেনাম প্রয়োগ না করা হলে আট থেকে চব্বিশ ঘন্টার মধ্যে শ্বাসকষ্ট এবং প্যারালাইসিস শুরু হতে পারে। সাধারণত আক্রমণাত্মক না হলেও বিপদে বা কোনো ভয় অনুভব করলে নিজের আত্মরক্ষার্থে এটি দ্রুত ছোবল মারে এবং এই সময় হুড ফোলাতে থাকে এবং শরীরকে সোজা করে তোলে। এটি অন্যান্য সাপ, ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং মাটির পোকামাকড় খেতে পছন্দ করে। দ্বিতীয় সাপটি হলো রাসেলস ভাইপার। এটি কিন্তু ইন্ডিয়ান কোবরার থেকেও বেশি বিষাক্ত। দৈর্ঘ্যে সাধারণত পাঁচ থেকে ছয় ফিট, গায়ের রং সাধারণত বাদামি বা সোনালি হয় এবং গায়ে কালো বা সাদা দাগ থাকে। এটি খুব সহজেই পরিবেশের সাথে মিলিয়ে থাকতে পারে। রাসেলস ভাইপারের বিষ দাঁত প্রায় দেড় সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এর বিষ মূলত হেমোটক্সিন, যা রক্তের কোয়াগুলেন্ট প্রক্রিয়া ব্যাহত করে এবং রক্তক্ষরণ, কিডনি ব্যর্থতা ও অঙ্গ প্রতিস্থাপনের কারণে মৃত্যুর ঝুঁকি সৃষ্টি করে। রাসেলস ভাইপারের বিষ অত্যন্ত শক্তিশালী। এটি ক্ষতিকর প্রভাব সৃষ্টি করতে দ্রুত কার্যকর হয়। কামড়ের ছয় থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এর অ্যাকশান শুরু হয় এবং সঠিক সময় চিকিৎসা না হলে মৃত্যুর কারণ হতে পারে। এটি খুবই চুপিসারে চলে এবং একে দেখা খুব একটা সহজ নয়। এটিরও খাদ্য মূলত অন্যান্য ছোট সাপ, স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং মাটির পোকামাকড়। এটি শিকারকে নিঃশব্দে আক্রমণ করে। তৃতীয় সাপটি হচ্ছে ভারতের সবচেয়ে বিষাক্ত সাপ, কিং কোবরা। দৈর্ঘ্যে প্রায় দশ থেকে তেরো ফুট পর্যন্ত হতে পারে এবং দক্ষিণ এশিয়ার সবথেকে বড় সাপ হিসাবে পরিচিত। এটিও একটি বিশেষ হুড তৈরি করতে সক্ষম, যার মাধ্যমে এটি শত্রুকে ভয় দেখায়। হুডের মধ্যে কালো বা সোনালি রঙের দাগ থাকে, যা সাপটিকে দেখতে আরও ভয়ঙ্কর করে তোলে। সাপটি সাধারণত বাদামি থেকে কালো রঙের হয় এবং গলা ও শরীরের অংশে সোনালি বা সাদা রঙের রেখা থাকে। কিং কোবরার বিষ নিউরোটক্সিন, যা স্নায়ুতন্ত্রে তীব্র প্রভাব ফেলে এবং শ্বাসযন্ত্রের কার্যক্রম বন্ধ করে দিতে পারে। বিষের প্রভাবে শ্বাসকষ্ট, প্যারালাইসিস এবং মৃত্যুর ঝুঁকি থাকে। দ্রুত চিকিৎসা না পেলে পঞ্চাশ থেকে ষাট শতাংশ পর্যন্ত মৃত্যুর ঝুঁকি থাকে। কোনো বিপদ বুঝলে বা নিজের এলাকা রক্ষা করতে এটি নিজের হুড ফোলাতে থাকে এবং তার শরীর সোজা করে ওপরের দিকে উঠিয়ে আতঙ্ক তৈরি করে। এটি সাপখেকো হিসাবে পরিচিত। অন্যান্য বিষাক্ত সাপকেও এটি খেয়ে ফেলে। ভিডিও শেষে বলি, ঘরে যদি সাপ ঢোকে তাহলে সেখানে কর্পূর ছড়িয়ে দিন। কর্পূরের গন্ধ সাপের কাছে খুবই অস্বস্তিকর এবং সাপের কাছে বিষের মতো, কারণ তীব্র গন্ধ সাপেদের কাছে খুবই অস্বস্তিকর। তো বন্ধুরা, অন্য কোনো অজানা রহস্য ও রোমাঞ্চ উদ্ঘাটনে আবার হাজির হব জ্ঞানের দিশাতে। সবাই খুব ভালো ও সুস্থ থাকবেন।